রাজ্য জুড়ে যেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশংসার পরিবর্তে নিন্দা হচ্ছে, সেখানে কিন্তু সত্যি সত্যি পুলিশ যে মানুষের পাশে, তার প্রমাণ মিলল তারকেশ্বরে। গত এক মাসে হারিয়ে যাওয়া 21টা মোবাইল উদ্ধার করল তারকেশ্বর থানা সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। আজ তারকেশ্বর থানা থেকে হারিয়ে যাওয়া মোবাইল তাদের মালিকের হাতে তুলে দেয়া হলো। তারকেশ্বর থানার পক্ষ থেকে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের DSP headquarter Agnishwar Chowdhury, OC Tanmoy bug, এছাড়াও সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের আধিকারিকরা। ফোন আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে ফোন শুধুমাত্র কমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা বজায় রাখার জন্যই নয়, গুরুত্বপূর্ণ নথি রাখার জন্য ব্যবহার করা হয়। আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে 16ই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা 18ই জানুয়ারি 2025-এ। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। এর সঙ্গে জুড়ে থাকে ব্যাংক থেকে শুরু করে ডাক্তারি তথ্যের অনেক সংযোগকারী এমন বিষয়, যা আপনাকে সমস্যায় ফেলতে পারে যদি মোবাইল হারিয়ে যায়। সেই মোবাইল ফিরে পেয়ে খুশি এলাকাবাসী। যারা মোবাইল হারিয়ে গেছিলেন এবং কোনোদিন পাবেন না বলে দুশ্চিন্তা করছিলেন, তারা বলছেন পুলিশের এই ভূমিকা সত্যি উল্লেখযোগ্য। যেখানে প্রশ্ন উঠছে পুলিশ কি আদৌ মানুষের পাশে আছে, সেখানে তারকেশ্বরে বিরল ঘটনা। মোবাইল প্রাপকরা কি বলছেন দেখব, সঙ্গে রাখুন নিউজ Bangla Disha।
কি বলবেন, এই যে পুলিশের যে উদ্যোগ, পুলিশ এত তৎপরতার সাথে যেভাবে ফোনটা আপনাদের দিয়ে দিল, কি বলবেন?
ম্যাডাম, সুস্মিতা ম্যাডাম যে আছেন, উনি খুবই কাজ করেছেন। থানার যে মানে বড়বাবু আছে, উনিও খুব হেল্পফুল কাজ করেছেন।
কিভাবে হারিয়েছিল, কোথা থেকে হারিয়েছিল?
হারিয়েছিল বলতে এটা হারাই ঠিকই, মানে চুরি গেছিলো, আমাদের দুটো ফোন বাড়ি থেকে চুরি হয়ে গিয়েছিল।
কোথায় বাড়ি আপনার?
লুচিপুর।
নচিপুরে। মানে বাড়ি থেকে চুরি গিয়েছিল? ক তারিখে চুরি গিয়েছিল?
17ই জুলাই।
17ই জুলাই। হ্যাঁ, আজকে আপনি ফোনটা পেয়ে যাচ্ছেন, পেয়েছেন, কি বলবেন?
স্যারেদের কাছে আমি খুব খুশি।
মানে এত কুইক পাওয়ার জন্য?
হ্যাঁ, এত এত তাড়াতাড়ি পাওয়া গেছে।
মানে
মানে এক্সপেকটেশন তো ছিল না সেভাবে যে পাবো, বাট পেয়েছি।
মানে আশা ছেড়ে দিয়েছিলেন?
হ্যাঁ, প্রায় ছেড়েই দিয়েছিলাম।
এই যে এখন হাতে পেয়ে ফোনটা কীরকম লাগছে?
ভালোই লাগছে।
কি ফোন ছিল আপনার? ফোনটা একটু দেখান।
Vivo T2 5G।
কি নাম আপনার?
পূজা পাল।
পূজা
পাল।
আপনার ফোনটা চুরি হয়েছিল?
অটো থেকে ব্যাগ থেকে বার করে নিয়েছিল তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে রাত্রিরে।
আপনি বুঝতে পারেননি?
না, বুঝতে পারিনি।
তারপরে?
তারপর এসে পরের দিন সকালে থানায় কেস করি, ডায়েরি করি।
থানায় অভিযোগ করেছিলেন।
আজকে ফোনটা পেলাম।
কি ফোন ছিল আপনার?
OnePlus Nord 3।
এই যে ফোনটা যে পেলেন, কি বলবেন এই যে উদ্যোগটাকে?
অসংখ্য ধন্যবাদ তারকেশ্বর থানা প্লাস এই সিস্টেমের যারা কাজ করছে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
মানে আশা ছেড়ে দিয়েছিলেন?
আশা ছেড়ে দিয়েছি।
যে ফোনটা পাবো না, তারপরে উদ্ধার হয়ে আপনি হাতে পেলেন।
হাতে পেলাম।
কি নাম আপনার?
সনদ বাগ।
কোথায় বাড়ি আপনার?
তারকেশ্বর রামনগর, রামনগরে বাড়ি।
রামনগর। পুলিশের যে এই উদ্যোগ এবং সাইবার ক্রাইম যেভাবে তৎপরতার সাথে ফোনগুলো আপনাদের দিয়ে দিচ্ছে, কি বলবেন?
মানে অসম্ভব, মানে আমি উপকৃত হয়েছি এবং মানে এত ফাস্টেস্ট সার্ভিস পেলাম। আমি সম্ভবত 8 দিন বা 9 দিনে আমি ফোনটা পেয়ে গেলাম।
কোথা থেকে হারিয়ে গেছিলো আপনার ফোনটা?
এবং পুলিশের উপরে যে আমাদের যে এত ভালোবাসা, বিশ্বাস, এটা থেকে মানে খুব প্রমাণ হচ্ছে আর কি।
বলছি, আপনার ফোনটা কিভাবে হারিয়ে গেছিলো?
ফোনটা আমি এখানে এসেছিলাম জল ঢালার জন্য, সম্ভবত এসেছিলাম 11 তারিখ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে হরিপাল।
হরিপাল।
ফোনটা হারিয়ে গিয়েছিল, আমি অভিযোগ করেছিলাম, তার পরের দিন অভিযোগ করেছিলাম এবং সম্ভবত আজকে 10 দিন হচ্ছে ফোনটা পেয়ে গেছি।
কি বলবেন? এই যে
মানে আমি কারোর থেকে শুনিনি যে এত তাড়াতাড়ি ফোনটা পাওয়া গেছে।
এই যে ফোনটা যে পেলেন আপনি, কি বলবেন, পুলিশের যে উদ্যোগ, সেই উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
দুর্দান্ত উদ্যোগ, মানে এত ভালো। আমি কোনো যোগাযোগও করিনি মাঝখানে, ওনারাই ফোন করেছিলেন যে পাওয়া গেছে। একটা মেসেজ এসেছিলো সিইআর ওয়েবসাইট থেকে, সেটা দেখেছিলাম। আমি জানি পুলিশ থানা থেকে অবশ্যই ফোন করবে, করেছিলেন, পেয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজু মালিক, বাড়ি হরিপাল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।